আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মাদক। মাদক মানেই ধ্বংস, মাদক মানেই আত্মার বিপর্যয়। মাদক শুধু শরীর নয়, ঈমান, আত্মা এবং আত্মমর্যাদা সব কিছুকে ধ্বংস করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি বেহুশকারী বস্তুই মাদক, আর প্রত্যেক মাদকই হারাম। এছাড়া আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারণকারী তীর এইসব শয়তানের অপবিত্র কাজ। অতএব এগুলো থেকে দূরে থাকো, যাতে তোমরা সফল হতে পারো। অন্য একটি হাদিসে আসছে, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করে এবং তওবা না করে মারা যায়, তাকে আখিরাতে জান্নাতের শরাব পান করতে দেওয়া হবে না। আমরা যখন মাদককে প্রশ্রয় দেই, তখন আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কবর রচনা করি। আসলে মাদক এটি শুধু একজন ব্যক্তির জীবন নয়, পুরো পরিবার, সমাজ ও জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। একটি জাতির ভবিষ্যৎ হলো তার তরুণ প্রজন্ম, আর মাদক সেই তরুণদেরকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। আজ আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি গ্রামের পাড়াগুলোতেও মাদকের ছোবল পৌঁছে গেছে। এই ভয়ানক ভাইরাসকে থামাতে হলে শুধু আইন নয়, দরকার জনসচেতনতা, সামাজিক বয়কট এবং নৈতিক আন্দোলন। যারা মাদকের ব্যবসা করে, বিক্রি করে কিংবা সেবন করে, তারা নিজেরাই নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমরা বিশ্বাস করি, সচেতনতা, পারিবারিক বন্ধন এবং ইসলামী মূল্যবোধই এই সমস্যার স্থায়ী সমাধান। চলুন আমরা সবাই মিলে মাদকমুক্ত বাংলাদেশ গড়ি, মাদককে না বলি, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স গড়ে তুলি। আল্লাহ কবুল করুন, আমিন।